নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। আজকে একটা মজার রেসিপি নিয়ে এসেছি, লাউয়ের। একটা গান আছে না, লাউর আগা গো খাইলাম ডগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি। সেই লাউ দেখো কত সুন্দর লাউটা, দেখুন একদম কচি লাউ। এই লাউটা নিয়ে এসেছি বাজার থেকে। তারপর এটাকে ভালো করে ধুয়ে এটাকে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার এরমভাবে ভাগ করে নিয়েছি। আমি এখানে আধখানা লাউ করেছি, আপনারা যতটা প্রয়োজন ততটা প্রয়োজনে করবেন। এটা আমি দুধ লাউ করছি, তার জন্য গ্রেটারে করে এরম করে গ্রেট করে নিচ্ছি। একদম সরু যেটা মিহি যে গ্রেট আছে সেইটা করে করে নেবেন। এটা খেতে এত সুন্দর কি বলবো, রুটির সাথে খেতে পারেন, ভাতের সাথে খেতে পারেন, শুধু খেতে পারেন, টিফিনে খেতে পারেন, খুব ভালো লাগে। আমি গ্রেটার করে এরমভাবে গ্রেট করে নিলাম, দেখুন একদম মিহি মতো হয়ে গেছে। এর ফলে কী হবে, সিদ্ধতে কম সময় লাগবে, এটা খুব খেতে খুব টেস্টি হবে। প্রথমে আমি গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিলাম। আপনারা ঘিও দিতে পারেন, যেহেতু ঘি আমরা কম খাই সেই জন্য তেল দিলাম। দুটো এলাচ দেব, এখানে দেবো সর্ষে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভেজে নেবো, লঙ্কাটা কিন্তু ফাটাবো না, যেহেতু শুধু লঙ্কাটা সেন্টের জন্য দেবো, যাতে ঝাল না হয়। এবার এর মধ্যে অল্প একটু আদা দিয়ে, আদা জিরে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো অল্প একটু লবণ দেব, দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে লাউটাকে দিয়ে দেবো। মশলাটা যেন অবশ্যই দেবেন, নাহলে লাউয়ের একটা গন্ধ আছে, সে গন্ধটা আসে। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব, মানে নাড়াচাড়া করে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, আমাকে অনেক ভালোবাসা দেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরমভাবে আমার পাশে থাকার জন্য প্লিজ এরমভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাহায্য করবেন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রেসিপিটা কেমন হলো জানাবেন কমেন্ট করে, বা ভালো হলো কি খারাপ হলো সেটাও জানাবেন। আপনাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। আর লাইক দিতে যেন ভুলবেন না। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়েছি সিদ্ধ করার জন্য। এখানে দেব অল্প একটু গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে খানিকক্ষণ ভিজিয়ে রেখেছি দু ঘন্টা দুই মতো, দিয়ে দিয়ে দিলাম। গোবিন্দভোগ চালটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন কিন্তু চিনিটা দেবেন না, তাহলে পরে চালটা সিদ্ধ হবে না কো, খেতে খুব একটা ভালো লাগবে না কো, মুখে শক্ত শক্ত হয়ে থাকবে। এখানে আমি পাঁচশো পাঁচশো মতো দুধ গরম করে নিয়েছি, দুধটাকে একদম ঘন করে নিয়েছি, দিয়ে ওই দুধটাকে দিয়ে দিলাম।
দুধটাকে দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো। এই গ্যাসটা একদম লোতে রাখবেন, এতে কী হবে, লাউটা একদম সিদ্ধ হয়ে যাবে আর চালটাও সিদ্ধ হয়ে যাবে। দারুণ খেতে লাগে কিন্তু। দেখুন একদম জলটা মরে গেছে, দুধটা মরা মরো হয়ে এসছে। লঙ্কাটা কিন্তু ভাঙবেন না কোনো সময়ই, তাহলে বাচ্চারা খেলে ঝাল লাগবে, বড়রা খেলেও ঝাল লাগবে, ওটা ভালো লাগবে না। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে একদম। এবারে এর মধ্যে দেব চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী দেবেন। যেহেতু দুধটা আমার ঘন ছিল সেজন্য আমি অল্প চিনি দিলাম। আর দেব কিশমিশ দিয়ে আরও খানিকক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করে নেব, মানে দুধটাকে আরেকটু মেরে নেব। এখানে আমি বলতে ভুলে গেছি, দ্বিতীয়বার মতো আমি আরেকটু দুধ দিয়েছিলাম যাতে আরেকটা আরও টেস্টি হয়। বন্ধুরা বাড়িতে একবার অবশ্যই বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। দেখুন একদম দুধটাকে মেরে নিয়েছি। এবার ঘি দিয়ে দেব এক চামচ, ব্যাস হয়ে গেল। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে খাওয়ার পালা, পরিবেশন করে খান। রুটির সাথে খেতে দারুণ লাগে, রুটি লুচি যার সাথেই খান না কেন খুব সুন্দর লাগে। যারা লাউ খায় না তারাও খাবে, চেয়ে চেয়ে খাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে লাইক কমেন্ট করে সাহায্য করবেন আরও এগিয়ে যেতে। আর নতুনরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।